Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের unit 1 Indian schools of philosophy, ঠিক আছে, যেটা তোমাদের ভেদিক পিরিয়ড থেকে যেটা দেওয়া রয়েছে সেখান থেকে কিছু কোয়েশ্চেন্স কিন্তু আজকে আমি আলোচনা করে দেবো। ছোট প্রশ্নগুলোই আজকে আলোচনা করব এবং পরবর্তী দিনে কিন্তু প্রতিটা ইউনিটে কোয়েশ্চেন প্যাটার্ন তোমাদের যেভাবে দেওয়া হয়েছে তার উপর বেস করে কিন্তু প্রত্যেক দিন এখন আমি এই কোয়েশ্চেন্সগুলো তোমাদের সামনে নিয়ে চলে আসবো। সমস্ত রকমের ইনফরমেশান একদম ভিডিওর শেষে থাকবে, পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থেকো। এছাড়াও ইনফরমেশনের কথা যদি বলতে হয় তোমরা কাইন্ডলি একটু ডেসক্রিপশন বক্সটা দেখে নেবে, ওখানে সমস্ত রকমের ইনফরমেশন প্রোভাইড করা আছে। চলো আলোচনার বিষয়টা আগে আমরা শুরু করছি। দেখো, ইউনিট 1 থেকে সবার প্রথমে কি আছে? ন্যায় দর্শন। ন্যায় দর্শনের মূল লক্ষ্য কি? এর সাথে সাথে না আমি অল্প অল্প অ্যান্সারগুলো রাখার চেষ্টা করেছি, আমি একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নিও। ন্যায় দর্শনের মূল লক্ষ্য কি? ন্যায় দর্শনের মূল লক্ষ্য কি ছিল? আমরা কি দেখেছিলাম যে মোক্ষ লাভ করা, ঠিক আছে। তো এটা সঠিক জ্ঞান প্রমা যে টার্মটা ছিল সেটা অর্জনের মাধ্যমে মোহ ও দুঃখের মুক্তির পথ দেখায়। তো ন্যায় বললে কি বোঝায়? যে যথার্থ যুক্তি এবং বিশ্লেষণের মাধ্যমে সত্য উপলব্ধি সম্ভব, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম? ন্যায় দর্শনের মূল লক্ষ্য। এই কোয়েশ্চেন্সগুলো তোমরা কিন্তু খুব ভালো করে তোমাদের এক্সামের জন্য কিন্তু পড়ে যেও, ঠিক আছে। ইউনিট 1 থেকে ন্যায়ের মতে জ্ঞান লাভের উপায় কি আছে? দেখো, ন্যায়ের মতে চারটা প্রমাণ দ্বারা জ্ঞান লাভ হয়, ঠিক আছে। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমা এবং শব্দ। এই চারটির মাধ্যমে বা এই চারটি যে প্রমাণ রয়েছে, এই চারটি প্রমাণের দ্বারা মানুষ কিন্তু সত্যকে জানতে এবং উপলব্ধি করতে পারে, ঠিক আছে। আচ্ছা, ন্যায় দর্শনে মুক্তির ধারণা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? এই মুক্তির ধারণা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে এটা তো আমি এখানে অল্প মানের প্রশ্নের জন্য আলোচনা করছি, তোমরা এটা একটু বড় মানের প্রশ্নের জন্যও কিন্তু দেখেছো। দেখো, ন্যায় মতে মুক্তি হলো দুঃখ ও অজ্ঞানতার থেকে সম্পূর্ণ মুক্ত একটা অবস্থা। সঠিক যুক্তি বিশ্লেষণের মাধ্যমে মোহ নষ্ট হলে মুক্তি যেটা আছে সেটা কিন্তু অর্জিত হয়। তো শরীরের বন্ধন থেকে মুক্ত হয়ে যখন আমরা চেতন অস্তিত্ব যে বিষয়টা আছে সেই যে অস্তিত্বের বিশুদ্ধ রূপ কিন্তু তখনই উপলব্ধি হয়, ঠিক আছে। আচ্ছা, সাংখ্য দর্শনে ডুয়ালিজম বা দ্বৈতবাদ, এটা কি? এটা ভালো করে দেখবে। সাংখ্য দর্শনে দ্বৈতবাদে বিশ্বাস করে। কি মনে করে? যে জগতের মূল দুটো তত্ত্ব আছে, একটা হচ্ছে চেতন শক্তি আর একটা হচ্ছে অচেতন শক্তি। যেটা দেখো তোমরা পুরুষ এবং প্রকৃতি এই দুটো টার্মে কিন্তু পেয়েছো, ঠিক আছে। পুরুষ হচ্ছে অবিকল ও নিরপেক্ষ এবং প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে পরিবর্তনশীল এবং কর্মক্ষম। এখানে যে দুটো টার্ম আছে, একটা চেতন শক্তি একটা অচেতন শক্তি, যেখানে চেতন শক্তিকে পুরুষ বলা হচ্ছে এবং অচেতন শক্তিকে প্রকৃতি বলা হচ্ছে, তার কথাই কিন্তু একদম নিচে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। মুক্তি অর্জনের জন্য এই দুইয়ের স্বরূপ কিন্তু জ্ঞান জরুরি। আচ্ছা, 5 নম্বরে কি আছে? সাংখ্য মতে প্রকৃতি ও পুরুষ কি? দেখো খুব ভালো প্রশ্ন, এটা ভালো করে দেখে যাবে।
প্রকৃতি হলো জড় ও অচেতন শক্তি, যেটা তিনটা গুণ, প্রকৃতির কথা বলছি, তিনটা গুণ সত্য, রজ এবং তম, ঠিক আছে, দ্বারা গঠিত, এবং পুরুষ হলো চেতন নির্লিপ্ত আত্মা। প্রকৃতি সৃষ্টির মূল কারণ, আর পুরুষ কি? পুরুষ হচ্ছে কেবল দর্শক। তো এই দুইয়ের মধ্যে যে পার্থক্য আছে, সেই দুটার যে পার্থক্য আছে সেটাকে বুঝতে পারাই কিন্তু আসল মুক্তির পথকে খুঁজে নেওয়া। ক্লিয়ার আছে? আচ্ছা, এরপরে দেখো, এবারে কি আছে, সাংখ্য দর্শনে জ্ঞান ও মুক্তির সম্পর্ক কি? সাংখ্য মতে প্রকৃতি ও পুরুষের পার্থক্য, ঠিক আছে, প্রকৃতি পুরুষ সম্পর্কে আমরা এর আগের স্লাইডে দেখলাম। প্রকৃতি ও পুরুষের পার্থক্য সম্পর্কে বিশুদ্ধ জ্ঞান যে লাভ করবে, বা প্রকৃতি এবং পুরুষের মধ্যে যেই পার্থক্যগুলো আছে এটা বুঝতে পারাই হচ্ছে মেইনলি মুক্তি লাভ করা বা মোক্ষ লাভ করা। জড় প্রকৃতি এবং চেতন পুরুষের আলাদা অস্তিত্ব, এই যে এই দুটার মাধ্যমে, এই দুটার মধ্যে যেই বোঝাপড়াটা আছে এটা ক্লিয়ার হয়ে গেলেই কিন্তু দেখো বন্ধন কেটে যায়, আত্মা নিজে তার শুদ্ধ রূপ কিন্তু উপলব্ধি করে নেয়। আচ্ছা, যোগ দর্শন বা যোগ দর্শনের মূল উদ্দেশ্য কি? যোগ দর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে মন ও ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণের মাধ্যমে আত্মার যে বিশুদ্ধতা সেটাকে উপলব্ধি করা। মন ও চেতনার বিকার বন্ধ করে চূড়ান্ত মুক্তি বা সমাধি অর্জন হচ্ছে যোগ দর্শনের মূল লক্ষ্য। আচ্ছা, এবার পতঞ্জলির অষ্টযোগাঙ্ক কি কি, এটা ভালো করে দেখতে হবে তোমাদের, ঠিক আছে। পতঞ্জলির অষ্টযোগাঙ্কগুলো কি বলছে দেখো, এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে, আমি আর আলোচনা করছি না। তারপরে হচ্ছে যোগ দর্শনের সমাধি কাকে বলা হয়? দেখো, সমাধি হচ্ছে যোগের সর্বোচ্চ স্তর, যেখানে আত্মার সাথে সেটা একীভূত হচ্ছে। এতে মন সব রকমের বিকার থেকে কিন্তু মুক্ত থাকে এবং আত্মা কি করে, আত্মার যে নিজস্ব সত্য রয়েছে সেইটাকে কিন্তু বা সত্যরূপে প্রতিষ্ঠিত হয়। তো সমাধিতে কি হচ্ছে, জ্ঞানী ব্যক্তি কিন্তু সুখ দুঃখের একেবারে ঊর্ধ্বে উঠে যায়, কারণ এই যে মোহ মায়া বন্ধন এগুলো থেকে মুক্তি পেলে অটোমেটিক্যালি কি হবে, সব কিছুর থেকে ঊর্ধ্বে উঠে যাচ্ছে। আচ্ছা, ন্যায়, সাংখ্য আর হচ্ছে যোগ দর্শনের শিক্ষাগত গুরুত্ব কিভাবে দেখা যায়, দেখো খুব ছোট করে আমি এগুলো কিন্তু আলোচনা করছি। বলছে এই দর্শনগুলি যুক্তি, বিশ্লেষণ, মন সংযম এবং আত্ম উন্নতির শিক্ষা দেয়। ন্যায় দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন। আচ্ছা, ন্যায় শিক্ষার্থীদের যুক্তিবোধ গড়ে তোলে, আর সাংখ্য দর্শন বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি শেখায়, বিশ্লেষণ করতে শেখায়, এবং যোগ দর্শন কি করে, চরিত্র গঠনের মাধ্যমে মন ও দেহের নিয়ন্ত্রণের কিন্তু শিক্ষা দেয়। ঠিক আছে, এই 10খানা প্রশ্ন আমি তোমাদের জন্য ইউনিট মানে তোমাদের ফার্স্ট ইউনিট যেটা রয়েছে সেখান থেকে আনার চেষ্টা করেছি। এরপর দিনে কিন্তু ইউনিট 1 থেকে আরও কিছু প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে।
চলো এবার লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। সরি, এখানটা জফলাটা হবে না, এখানে শুধু আকারটাই হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। অ্যাডমিশন কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দেরিও নেই। তো তোমরা আস্তে ধীরে কিন্তু পড়াশোনাগুলো শুরু করে দাও, সাথে আমাদের Gyan Jyoti Coaching Center-কে পাশে রেখো। আশা করছি আমাদের দেওয়া সমস্ত সাজেশনসগুলো কিন্তু অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.